নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সোনালি চলে এলাম আপনাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। এর আগের ভিডিওতে তো আপনাদের জানিয়েছি যে আমরা মালদা পৌঁছে গেছি, আর সেই দিন সন্ধেবেলাতে বেরিয়েছিলাম একটু মোমো খেতে, আর ওই টুকটাক মার্কেটটাকে একটু ঘুরে আবার বাড়ি ফিরে এসেছিলাম। তো এটা হচ্ছে আমাদের যেদিন মালদা পৌঁছেছিলাম তার পরের দিন সকালবেলা। তো বেশি দেরি না করে সকাল সকালই লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম আমার দাদুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ঘড়িতে তখন বাজছিল সকাল 7:30 মতো, আর যেহেতু ট্রেনে করে যাব তাই বেশি দেরি না করে সকাল সকালই বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে ওই স্টেশনের দূরত্ব ছিল প্রায় 10 মিনিট মতো, তো সেই জন্য বেশি তাড়াহুড়ো করিনি, আস্তে ধীরেই এসেছি। আর এখানে এসে শুনি যে ট্রেন প্রায় আরও 10-20 মিনিট লেটে আসবে। তাই কি শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদ্রুরে দাঁড়িয়েছিলাম, আর এদিকে ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে, ট্রেনেও চেপে পড়েছি। আর আমি একাই কেন ট্রেনে উঠেছি, কারণ হচ্ছে ওর বাবা আসবে বাইক নিয়ে, তাই এত লাগেজের কারণে আমি আর আমার ছেলে ট্রেনে করেই যাচ্ছি। ওই 1 থেকে 1.5 ঘন্টা ট্রেনে করে জার্নি করার পর আমরা পৌঁছে গেছি বুনিয়াদপুর স্টেশনে। বিয়ের আগে আমি যখন এই স্টেশন দেখে গেছিলাম তখন এসব কিছুই ছিল না, এখন দেখুন কত রেলওয়ে স্টেশনের উন্নত হয়েছে। চলুন তবে এখন ধীরে ধীরে বাড়ির দিকে এগোই। তো আমি স্টেশন থেকে একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আমাদের বুনিয়াদপুরের ফুটবল মাঠ। স্টেশন রোড দিয়ে কিছুক্ষণ আসলেই পড়বে এই হাইওয়ে, তার অপোজিটে রয়েছে ফুটবল মাঠ। আর এই হাইওয়ে দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পড়বে আমাদের বুনিয়াদপুর বাস স্ট্যান্ড। এটা হচ্ছে বুনিয়াদপুর বাস স্ট্যান্ড। আর দেখুন, আমি যখন ছিলাম এতটা উন্নত ছিল না, এখন আবার নতুন শপিং মল হয়েছে, অনেক উন্নত হয়েছে। এক নতুন রূপে আমি বুনিয়াদপুর শহরকে দেখছি।
এখন হয়তো আপনাদের এই রাস্তাগুলোও কিছুটা চেনা চেনা লাগতে পারে, কারণ গত বছর যখন আমি এসেছিলাম আপনাদের ভিডিওতে এই রাস্তাগুলো আমি দেখিয়েছিলাম। কি মনে পড়ছে আপনাদের সেই রাস্তা? কিছুটা এগিয়ে গেলেই রয়েছে সেই শীতলা মায়ের মন্দির। গত বছর এই রাস্তা দিয়েই আমি আমার মা আর মামিকে সাথে নিয়ে বাজারে বেরিয়েছিলাম। চলুন তবে বাড়ির কাছাকাছি তো এসেই গেছি, একেবারে বাড়িতে গিয়েই না হয় আপনাদের সাথে আবার গল্প করছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে সকালে জলখাবার খেয়ে একটু রেস্ট করে নিয়েছি। আর আমার দিদা দেখুন কত রকমের ফুলের গাছ, তুলসী গাছ, এখানে রয়েছে পান গাছ, অপরাজিতা ফুলের গাছ, অনেক কিছুর গাছ লাগিয়েছে। আর এদিকে দেখুন দোপাটি ফুলের কালারটা যে এত মিষ্টি, সেই হাজার গোলাপের মতো লাগছে দেখতে। আর এখানে লাগিয়েছে লঙ্কা গাছ, পুরো গাছে এত পরিমাণে লঙ্কা ধরেছে, মানে পাতার থেকে লঙ্কা বেশি, এত পরিমাণে লঙ্কা হয়েছে। পুরো উঠানটাকে গাছে লাগিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে আমার এক মামার বাড়ি হয়, ছোট থেকে আমি এই মামার কাছেই ইংলিশ টিউশন পড়েছি। তো এখানে আসার পরে প্রত্যেককে যে এত খুশি, আর এই মামিকে দেখতে পাচ্ছ লাল শাড়ি পরে রয়েছে, ভীষণ খুশি হয়েছে আমার ছেলেকে পেয়ে, আর আমার বোনেরাও অনেক খুশি হয়েছে।
কি হয়ে বাচ্চা বড় হয়ে গেল। এই আমাকে নিস না, হ্যাঁ সাজুগুজু নি।
কি শান্ত কাকিমা।
বেটার নাম শ্রেয়ান।
এলো শুটকি একবারে চুলা তো বড় কে
মানুষ আছে চলে।
ও।
এটা কার ভাই? তখন কেমন দেখে গেছিলাম। দারুণ সিংহাসনটা, খুব সুন্দর সিংহাসনটা, এত সুন্দর। দেখো দারুণ। হ্যাঁ থাকবো থাকবো, আসে। কি সুন্দর, দারুণ সুন্দর সিংহাসন।
বুনিয়াদপুরে বিয়ের আগে আমি যে ঘরটাতে থাকতাম সেই ঘরটা গোছাতে গোছাতে একটা বাক্সের মধ্যে আমি একটা দারুণ জিনিস পেয়েছি। চলুন কি জিনিস পেয়েছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই বাক্সটার মধ্যে দেখছি অনেকগুলো বিয়ের কার্ড রাখা রয়েছে। তো এই বিয়ের কার্ডগুলো দেখতে দেখতে আমি দেখলাম যে একটা আমার খুব চেনা একটা বিয়ের কার্ড। তো এই বিয়ের কার্ডটা হচ্ছে আমার মায়ের বিয়ের কার্ড। চলুন দেখুন কত সালে, 2001 সালের বিয়ের কার্ড। এই দেখুন, এই যে দেখেছেন, এই দেখুন এটা আমার মায়ের পরিচয়, এটা আমার বাবার পরিচয়। এই যে এখানে বিয়ের দিন, ক্ষণ, তারিখ সমস্ত কিছু রয়েছে। দেখুন আগেকার দিনের বিয়ের কার্ড, তবুও কত সুন্দর, কত যত্নে রয়েছে। বাবান কোথায়, কোথায় তুমি? এ বাবান কি করছো? ঘড়িতে তখন বাজছিল রাত্রি 8:30 মতো, আর আমি রেডি হচ্ছিলাম যে একটা বাড়িতে বিবাহবার্ষিকী নিমন্ত্রণ রয়েছে। আর এদিকে আমার বাবান দুষ্টুমি শুরু করে দিয়েছে দেখুন। তো চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে, আর আসতে না আসতে এখানে সেলিব্রেট শুরু হয়ে গেছে। এটা হচ্ছে তাদের চতুর্থতম বিবাহবার্ষিকী। চলুন তবে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে, গল্প হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।